পদত্যাগপত্র জমা দিয়েছেন হাথুরুসিংহে। চন্দিকা হাথুরুসিংহের সঙ্গে বাংলাদেশ cricket বোর্ডের চুক্তি 2019 সালের বিশ্বকাপ পর্যন্ত। তার অধীনে বাংলাদেশ cricket বিশ্বের নতুন পরাশক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। ওয়ানডে বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে খেলার পর চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলেছেন মাশরাফিরা। হাথুরু প্রায় বলেন, 2019 সালে বিশ্বকাপ এই বাংলাদেশকে দিয়ে তিনি বিশ্বকে আরেকবার চমকে দিতে চান। যাওয়ার আগে এই বাংলাদেশকে 1996 সালে শ্রীলঙ্কা বানিয়ে যেতে চান। তবে বাংলাদেশ cricket দলের প্রধান কোচ দায়িত্ব ছেড়ে দিতে বিসিবির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন চন্দিকা হাথুরুসিংহে। খবরটি প্রকাশ করেছে cricket ইনফো। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা cricket বোর্ড চন্দিকা হাথুরুসিংহেকে কোচ হিসেবে পেতে চায়। দুই পক্ষ ইতিমধ্যে সমঝোতায় এসেছে। তবে গত বছর অক্টোবরেও পদত্যাগপত্র জমা দিতে চেয়েছেন চন্দিকা হাথুরুসিংহে। মার্চে শ্রীলঙ্কা সফরে যেয়ে হাথুরু আবার নিজ দেশে ফেরার কথা বলেন। এই সময় cricket ইনফোর সঙ্গে আলাপকালে তিনি বলেছিলেন, যদি শ্রীলঙ্কা আমাকে স্মরণ করে তাহলে আমি অবশ্যই শ্রীলঙ্কায় ফিরে যাব। বিসিবি এই পদত্যাগপত্র গ্রহণ করবেন কিনা এই বিষয়ে এখনও কোনো কিছু জানা যায়নি। কোচ ও কর্মকর্তাদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন পাওয়া যায়নি।